আচ্ছা, একটা কথা আপনি বলেন, এখন আমি একটু ব্যক্তিগত প্রসঙ্গের বাইরে যাই। এই যে আমাদের যে মানসিকতা আমরা দেখতে পাচ্ছি এখন, এটা আমরা আগেও দেখেছি, কিন্তু আগের সরকারের আমলে দেখেছি যে নানা ইস্যুতে, চিন্তার ইস্যুতে, রাজনীতির ইস্যুতে জাতিটাকে বিভক্ত করার একটা প্রচেষ্টা, যে এই স্বাধীনতার চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা বলে জাতিটাকে দুই ভাগ করা, তিন ভাগ করা। তো আমরা কিন্তু ভেবেছিলাম, আমি অন্তত আমার কথা বলতেই পারি, আমি ভেবেছিলাম যে dr younus অরাজনৈতিক ব্যক্তিত্ব, উনি দায়িত্ব নিচ্ছেন, এখনো তো জাতিটাকে ঐক্যবদ্ধ করা উনি একটা প্রচেষ্টা হাতে নেবেন। আমরা বিশ্বাসের সঙ্গে লক্ষ্য করলাম উনি তার চেয়েও দ্রুত বেগে এবং তার চেয়েও ভয়ঙ্কর ভাবে সেই বিভক্তিকে উনি কিন্তু এগিয়ে নিয়ে গেলেন। এবং এখন আমরা কিন্তু ওইটাই দেখতে পাচ্ছি যে তোমার কথা আমার পছন্দ হচ্ছে না, অতএব তুমি স্বৈরাচারের দোসর, আমি বর্তমান সরকারের সুবিধাভোগী, অতএব আমি বর্তমান সরকারের যে দৃষ্টিভঙ্গি তার সবচেয়ে বড় ধারক বাহক, এর বিরোধিতা যে করবে, এর সমালোচনা যে করবে, সেই স্বৈরাচারের দোসর হয়ে যাবে অথবা ভার হয়ে যাবে, স্টুজের হয়ে যাচ্ছি আমরা। তো এই যে মানসিকতাটা, এই মানসিকতাটা আমাদের দেশটাকে, জাতিটাকে আসলে কোথায় নিয়ে যাচ্ছে?
আমাদের দেশ এবং জাতিকে ঐক্যবদ্ধ করার চাইতে বিভক্ত করাতেই সকলে ব্যস্ত ছিলেন, এখনো আছেন। আমাদের সংবিধান কি? আমাদের সংবিধান হচ্ছে জনগণ দ্বারা ক্ষমতায়িত। সংবিধানে বলা আছে সকল ক্ষমতার উৎস হচ্ছে জনগণ। অথচ জনগণকে বাদ দিয়েই সকল সিদ্ধান্ত নেওয়ার যে চেষ্টা, সেটা এখনো অব্যাহত আছে। এখনো এমন একটি প্রক্রিয়া চালু রয়েছে যেখানে কিছু মানুষ মনে করেন যে জনগণ মূর্খ, জনগণ ভোট বিক্রি করে, জনগণ কিছু বুঝে না, জনগণ কিছু জানে না, জনগণ কিছু পারে না। এইটা তারা বলেন এবং বলে তারা জনগণের জন্য তাদের নিজেদের সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন। কিন্তু এই একই লোকেরা আবার যখন বিপদে পড়েন তখন বলেন যে জনগণকে সাথে নিয়েই তারা সবকিছু করবেন। তাদের এই কথা এবং কাজের মধ্যে কোনো মিল নাই। এবং শুধু তাই না, যদি জনগণই হয়ে থাকে এই সংবিধানের ক্ষমতার উৎস, তাহলে এই সংবিধানকে নাড়াচাড়া করার সময় এটা মনে রাখা উচিত যে তারা জনগণকে নিয়ে নাড়াচাড়া করছেন। আমাদের এই প্রজাতন্ত্র এখনো গণপ্রজাতন্ত্র, পিপলস রিপাবলিক। যে রিপাবলিকটা পিপলস will দিয়ে প্রতিষ্ঠিত, যে রিপাবলিক গণতন্ত্র কায়েম করতে প্রতিজ্ঞাবদ্ধ, সেই রিপাবলিকের কাছে নির্বাচনের চাইতে বেশি গুরুত্বপূর্ণ হয়ে গিয়েছে, সাধারণ নির্বাচনের চাইতে বেশি গুরুত্বপূর্ণ হয়ে গিয়েছে সংবিধানের বিপরীতে গিয়ে কিছু মানুষের মনের খেয়াল খুশি মতো আচরণ এবং রাষ্ট্রকে সংস্কারের নামে নিজেদের চিন্তা ভাবনা মানুষের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা।
আমি মনে করি আমি যদি একজন সাধারণ জনগণ হয়ে থাকি, তাহলে এই সংবিধানের প্রতি আমার যে আনুগত্য আর একজন মন্ত্রীর যে আনুগত্য, অথবা এই সংবিধানকে রক্ষা করার জন্য আমার যে দায়িত্ব এবং মন্ত্রীর যে দায়িত্ব, এই দুইটার মধ্যে কোনো তফাৎ নাই। কারণ এই জনগণ ওই নাগরিক হিসেবে মন্ত্রীও সেখানে আছেন, নাগরিক হিসেবে একজন ভিখারিও সেখানে আছেন। আমরা যা বলি আমরা আমাদের যুক্তি, বুদ্ধি এবং জ্ঞান থেকে বলি। যদি ঐকমত্য কমিশনে বসে তর্কাতর্কি করা যায়, যদি ঐকমত্য কমিশনে বসে দ্বিমত পোষণ করা যায়, তাহলে গণমাধ্যমে আমি, আপনি কিংবা আরো পাঁচটা লোক কেন দ্বিমত পোষণ করতে পারবে না? গণমাধ্যমে দ্বিমত পোষণ করলে সেটা অন্যায়। আর অনৈক্য আছে এই কথা স্বীকার করে নিয়ে ঐকমত্যের নামে সনদ তৈরি করে সেইখানে আরো বড় অনৈক্য নিয়ে এই যে রাস্তায় রাস্তায় আন্দোলন, একে অন্যকে আক্রমণ করা, এই জিনিস যদি ঠিক হয়ে থাকে, তাহলে আমরা আমাদের স্বাধীন মতামত দিতে গিয়ে যদি কোথাও দ্বিমত পোষণ করি, এইটাকে তারা কেন নেতিবাচক ভাবে দেখেন? আমাদের কাজকর্মকে কেন তারা উদ্দেশ্যমূলক বলেন? আমাদের তো কোনো উদ্দেশ্য নাই। আমরা জানি যে আমরা কোনো রাজনীতি করি না, এবং আমরা যে কোনো রাজনীতি করি না এটা প্রমাণিত সত্য। এবং আমাদের যে আর কোনো ধরনের কোনো পরিকল্পনা কিংবা কোনো ধরনের আলাপ আলোচনার ভেতর দিয়ে আমরা কথা বলি না, এইটাও তো পরিকল্পিত সত্য। কখনো আমরা কোনো টক শো কিংবা কোথাও আমরা আলোচনা করে যাই না, আমরা নিজেদের মধ্যে কোনো ধরনের কৌশল করি না। আমরা এমনকি একে অন্যের বাসায় খাওয়া দাওয়া করতে যে যাই, সেখানে কোনো রাজনৈতিক আলাপ করি না। আপনার নিশ্চয়ই মনে আছে, আমরা এই আড্ডার মধ্যে আমরা এই ডিম কে ভালো রান্না করে, দই কোথায় ভালো পাওয়া যায়, মিষ্টিটা কে করবে, এগুলো নিয়ে আলাপ করেছি।
হ্যাঁ।
আনিস আলমগীরের ছেলে একটু বিরক্তই হয়েছে যে তার বাবা দইয়ের সাথে মিষ্টি এটা আমাদেরকে খাওয়াবেই, সেজন্য তাকে অনুরোধ করছে যে তুমি বাবা গিয়ে একটু দই মিষ্টি নিয়ে আসো। এবং আমার মনে আছে যে দইটা কতটুকু টক এবং কতটুকু মিষ্টি, এইটা নিয়ে আমরা আড্ডা দিয়েছি। অথচ এইটা নিয়ে কষ্ট কল্পনা করে নানান ধরনের মিথ্যা কথাবার্তা বলে নানান ধরনের অযৌক্তিক এবং উদ্দেশ্যমূলক প্রচারণা যারা চালানোর চেষ্টা করছে, এদের মনের অবস্থাটা আপনি চিন্তা করেন, কে অসুস্থ আসলে, কার মধ্যে মনোবিকৃতি, এটা আসলে আমাদের এখন প্রশ্ন করতে হবে। এবং এই যে আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখেন, যিনি বারবার বলছেন যে জনগণকে সাথে নিয়ে তিনি চলছেন, জনগণের অভিপ্রায়ে তিনি এসেছেন, আপনি একটা জিনিস বলেন তো, সাধারণ জনগণের সঙ্গে তার কতটুকু যোগাযোগ হয়েছে গত 14-15 মাসে, আর কতবার যোগাযোগ হয়েছে ক্ষমতাবানদের সাথে? তার যে সাক্ষাতের তালিকা, সেই সাক্ষাতের তালিকায় তিনি কখনো বাংলাদেশের সাধারণ মানুষজন, শিক্ষক, বুদ্ধিজীবী, বিভিন্ন শ্রমিক কিংবা অন্যান্য পেশাজীবী, চিকিৎসক, প্রকৌশলী, তাদের কাউকে ডেকে তিনি একবার চা নাস্তা খেয়েছেন? কিচ্ছু না করতেন, তিনি একবার ডেকে তাদের কথা শুনতেন, তিনি একবার তাদের কাছ থেকে মতামত আহ্বান করতেন। তিনি কাদের কাছ থেকে মতামত নিচ্ছেন? যে রাজনীতিকে তারা প্রতিনিয়ত গালিগালাজ করছেন, সেই রাজনীতিবিদরাই সেখানে মতামত দিচ্ছেন। আবার সেখান থেকে বের হয়ে গেলে তারা রাজনীতিবিদদের উপর অরাজনৈতিক সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এখন এই প্রশ্নগুলি আসলে মানুষের প্রশ্ন। আমরা যখন কথা বলি, আমরা কি আসলে আমাদের নিজেদের কথা বলি? আমাদের নিজেদের কথা যদি আমরা বলতাম তাহলে আমরা বলতাম বাজার দর নিয়ে গল্প করতাম, আমরা গল্প করতাম আমাদের প্রত্যেকের ব্যক্তিগত বেদনা নিয়ে। আমরা যে আলোচনা করি সেখানে কি আমাদের কোনো ব্যক্তিগত প্রসঙ্গ আছে? আর আমরা কি স্বপ্রণোদিত হয়ে কোনো কিছু বলি? আমাদেরকে লোকে প্রশ্ন করে, আমরা উত্তর দেই, অথবা আমরা অনেককে প্রশ্ন করি, তারা উত্তর দেয়। আমরা কি স্বপ্রণোদিত হয়ে, আমরা কি জনসভা ডেকে কথা বলি?
জি,
আমরা কি প্রতিদিন সকাল বিকাল রিল পোস্ট করি? আমরা সকালে এক কথা বলি, বিকালে আরেক কথা বলি। আমরা সকালবেলা এক কুপ্রস্তাব দেই, আর বিকালবেলা বলি যে কুপ্রস্তাব সঠিক ছিল না। আমরা রাতের বেলা কোনো তথ্যবিহীন আমরা বলে দেই যে ঢাকা শহরে ক্ষমতার রদবদল ঘটে যাচ্ছে। আমরা এগুলো করি।
খুব দুঃখজনক, খুব দুঃখজনক।
এবং আমাদের বাংলাদেশে আইন আছে, ইন্টারনেটে গুজব ছড়ালে, ইন্টারনেটে মিথ্যা কথা বললে এটার বিরুদ্ধে আইন আছে।
যাই হোক,
এই অদ্ভুত ব্যাপার হচ্ছে, এই আইন দেখা যায় অনেক দেবতাদের উপরে কোন রকম একটা সামান্যতম সতর্কতাও তাদের হয় না। আর আমরা যেখানে তথ্য দিয়ে কথা বলি, আমরা যেখানে অসত্য যতটুকু পারা যায় আমরা চেষ্টা করি কোনো অসত্য যাতে না বলি, আমরা হয়ে গিয়েছি, আমাদের মতো অসংখ্য মানুষ হয়ে গিয়েছেন চোখের কাঁটা। এইটা তো এক ধরনের অসুস্থতা, এটা তো এক ধরনের কুপ্রবণতা, এটা তো এক ধরনের অন্যায়, এবং এটা ব্যক্তিগতভাবে আমাদেরকে শারীরিক, মানসিক এবং সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার এক চক্রান্ত।
জি জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব আব্দুর নূর তুষার। প্রিয় দর্শক, আপনারা শুনলেন জনাব আব্দুর নূর তুষারের বক্তব্য। আমি জানি আপনাদের কাছে মনে হবে যে আমরা বোধহয় আলোচনাটা কিছুটা ব্যক্তিগত কিছু ঘটনা প্রবাহের উপর সীমাবদ্ধ রেখেছি, কিন্তু বিষয় আসলে তা না। দেখেন যে কাজটা হয়েছে, আমাকে ভার বলা হচ্ছে, আব্দুর নূর তুষারকে বলা হচ্ছে, আনিস আলমকে বলা হচ্ছে, যিনি বলছেন এটা ওনার মানসিকতা, এটা নিয়ে কিন্তু আমার ওই অতটা বেদনাও নাই। কিন্তু এই আলোচনা আমরা করলাম কেন? আমরা করলাম হলো যে একটা ধারা যেন তৈরি হয়েছে দেশে, যে মানুষকে ডিফেম করতে হবে, অন্যকে অপদস্থ করে আপনার কি আনন্দ? আর যদি সেই অপদস্থটা হয় ভিত্তিহীন ঘটনা দিয়ে, কোনো ঘটনাই নাই, সেখানে আপনি এগুলি বলবেন যখন, তখন কি হবে? পুরো জাতিটাকে কিন্তু পৃথিবীর লোকজন এভাবে দেখবে যে এই জাতি এগুলি করে, এই জাতি মানে কোনো কারণ ছাড়াই একজন লোককে বেইজ্জতি করতে পারলে আনন্দ পায়, নিজে নিজে আনন্দ পায়। সে কি বেইজ্জতি করতে পারে? বরঞ্চ সে নিজে নিজের রুচির পরিচয়টা বাইরে নিয়ে আসে, নগ্ন করে দেয় মানুষের কাছে। লাভ কি?
মাসুদ ভাই, আমি
আমি আব্দুর নূর তুষার, আনিস আলমগীর বসে এক জায়গায় দই খাচ্ছি, সামনে একটা টেবিল, তার মধ্যে আপনি একজন সেলিব্রিটি নারীকে এনে বসাই দিলেন এআই এর মাধ্যমে। মানে এত এত ছেলে মানুষই কাজ, এত মূর্খতাপূর্ণ কাজ আমি জীবনে খুব কম দেখেছি। কিন্তু এটার মাধ্যমে কিন্তু আমার কিছু হয় না, আমাদের কিছু হয় না, যাকে বসিয়েছেন তারও কিছু হয় না। মাঝখান থেকে কি হয়, পুরো জাতিকে কিন্তু মানুষ এভাবে দেখে যে এই জাতিটা কতটা নিচতার দিকে কত দ্রুত বেগে ধাবিত হচ্ছে।
নিচতার দিকে ধাবিত করার জন্য একটা চেষ্টা চলছে এবং এই চেষ্টাটার বিরুদ্ধে আমাদের অবস্থান।
তুষার ভাই যেন কিছু বলছিলেন, চেষ্টা চলছে, রাইট
আমরা চাই না যে আমাদের শত্রু নিচ হোক। আলেকজান্ডারের শত্রুকে, তাই না? আলেকজান্ডারের শত্রু হচ্ছে পারস্যের সম্রাট, সেও সেই রকম বিরাট সম্রাট। আমরা সালাউদ্দিনের শত্রুকে রিচার্ড, বীর সালাউদ্দিনের শত্রুর উপাধি কি? সিংহ হৃদয়।
রাইট
আমরা চাই আমাদের শত্রুর সিংহ হৃদয় হোক। আমরা চাই আমরা যারা আমাদের বিরোধিতা করে তাদের উদারতা এবং তাদের যে শিক্ষা, সেটা দেখে আমরা তাদেরকে শ্রদ্ধা করতে পারি। কিন্তু আমরা যে অবস্থাটা দেখতে পাচ্ছি এখন, আমরা দেখতে পাচ্ছি আমরা কত ক্ষুদ্র, আমাদের চেয়েও ক্ষুদ্র লোক আছে।
রাইট রাইট।
এটা আমাকে খুব বেদনা দেয়। তবে এতে করে কিন্তু আমি কোনো আশা হারাই না, এবং এতে করে আমি মাঝে মাঝে খুশিও হই, কারণ এরা আছে বলেই আসলে পৃথিবীতে আসলে ইবলিশ এখনো চড়ে খায়। হ্যাঁ, এরা না থাকলে পরে ইবলিশ বেকার হয়ে যেত।
আপনার মনে হয় ইবলিসের বেকারত্ব নিয়ে খুব টেনশন। প্রিয় দর্শক, এই আলোচনা আসলে অনেক করা যায়, আর এই বিষয়ে আলোচনা করতেও চাই না। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।